দেখেন আমরা এখানে দুইটা পাওয়ার পয়েন্ট নিয়েছি, এটার নাম কি?
Three way switch board নাকি?
Combine switch and switch and socket, ঠিক আছে।
Combine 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 switch
এখানে আমরা দুইটা পাওয়ার পয়েন্ট নিয়েছি, ঠিক আছে। এখানে দেখেন দুইটা পাওয়ার পয়েন্ট নিয়েছি। প্রথম পাওয়ার পয়েন্টটা নিয়েছি দেখেন, একটা সুইচ প্রথমে আমাদের কমন, তারপর লাইন ওয়ান, মানে শর্ট করতে হবে। আর একটা পাওয়ার পয়েন্ট নিয়েছি, এক জায়গায় ফেজ দিতে হবে আর এক জায়গায় নিউট্রাল দিতে হবে, ঠিক আছে। আমরা দুইটা পাওয়ার পয়েন্টে এখানে ডায়াগ্রাম মানে ওয়্যারিং ডায়াগ্রাম অ্যাডজাস্ট করছি, লেআউট ডায়াগ্রাম আর ওয়্যারিং ডায়াগ্রাম করবো। এইখানে দেখেন প্রথমে আমরা কমনে লাইন দিব, ঠিক আছে। কমনে লাইন দিব না, লাইন লাইন ওয়ান দিব কমনে, ওয়ান ওয়ে সুইচের মতন।
লাইন
আবার সুইচের আউটপুট থেকে লাইন দেবো কোথায়? এই লাইনে, এই লেখা আছে এল, ঠিক আছে, এল লেখা আছে না। আর নিউট্রালের জায়গায় আমরা দিব নিউট্রাল, ঠিক আছে। এইটা পাওয়ার পয়েন্টের কাজ গেল। এইটা পাওয়ার পয়েন্টে আসি, এইটা পাওয়ার পয়েন্টে প্রথমে কি আছে দেখেন, এখানে ভিতরে শর্ট করা আছে, আর এটা আমরা ওপেনলি শর্ট করতেছি, ঠিক আছে। এইটা আছে লাইন, দেখেন এখানে লাইন লেখা আছে, কালো লেখা ওইখানে বোঝা যায় না, এই যে এখানে line লেখা আছে আর এখানে নিউট্রাল লেখা আছে, এই যে এন, আর এই হলো আর্থিং পয়েন্ট, ঠিক আছে, ঠিক আছে।
line
ঠিক আছে।
এবার আমরা লাইন দিচ্ছি দেখেন,
এটা নিউট্রাল না ফেস নিউট্রাল।
হ্যাঁ নিউট্রাল। এই দে আমরা প্রথমে এই পাওয়ার পয়েন্টটার কাজ করি, ঠিক আছে। এই দে প্রথমে আমরা লাইন দিলাম এই কমানে নিচে, এই দেখেন সুইচের ইনপুটে লাইন হয় না, ইনপুটে লাইন, প্রথমে আমরা লাইন দিলাম,
নিচে ইনপুটে ইনপুটে হুম
সুইচের ইনপুটে লাইন দিলাম, ঠিক আছে। এখন আউটপুট থেকে লাইন দিব কোথায়? এই যে লাইন দিলাম এইখানে, এই যে এলে। এখন আমরা সুইচটা দিই, এইখানে লাইন আসবে। আর নিউট্রাল লাগবে এখন আমরা আমাদের একটা, এখন নিউট্রাল আমরা এইখান থেকে একটা
ডাইরেক্ট পেলাম।
এইখানে দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম নিউট্রাল।
এটা হলো নিউট্রাল। আর আর্থিং,
আর্থিং।
আর্থিং আমরা কোথা কোথা থেকে নেব? সাব ডিস্ট্রিবিউশন বোর্ডের আউটপুট থেকে, ঠিক আছে। আউটপুট থেকে এখানে একটা আমরা আর্থিং দিয়ে দিব, ঠিক আছে। এটা হলো আর্থিং, ঠিক আছে। এই পাওয়ার পয়েন্টের কাজ গেল আমাদের। এখন এই পাওয়ার পয়েন্টের কাজ দেখেন, এটা আমরা এইদিকে রাখলাম। এই পাওয়ার পয়েন্টের ভিতরে শর্ট করা আছে, আমরা শুধু এক জায়গায় লাইন দেবো, এক জায়গায় নিউট্রাল দেবো, ঠিক আছে। এই জায়গায় আমরা দিলাম লাইন, ঠিক আছে। আর এই জায়গায় দিব আমরা নিউট্রাল, নিউট্রালটা আমরা এই দিক দিয়ে শর্ট করে দেবো। আর এইখান থেকে সাব ডিস্ট্রিবিউশন বোর্ডের আউটপুট থেকে আমরা দেবো
আর্থিং
আর্থিং।
আর্থিং, ঠিক আছে। কি হলো আর্থিং।
আর্থিং না।
সমস্যা আছে কার কোনো? পারবেন কানেকশন করতে?
দেখেন দেখি পারবেন?
পারবো ভাই, কানেকশন করতে পারবো।
হুম, ঠিক আছে, সবাই এখন সুন্দরভাবে কাজটা করেন। ঠিক, লেআউট ডায়াগ্রাম। এখন আমরা কাজটা করলাম প্র্যাকটিক্যালে, ঠিক আছে। এই দেখেন, আমরা প্রথমে কমনে একটা লাইন দিছি, কমন থেকে আউট করে সুইচের আউটপুট থেকে লাইন দিছি আমরা লাইন ওয়ান, এই যে লাইন ওয়ানে দিছি, আর নিউট্রাল দিছি আমরা এখানে এনে। আমাদের প্র্যাকটিক্যাল কাজ কমপ্লিট। এখন আমরা লাইন ঠিক আছে কিনা সুইচ বোর্ডে টু পিন একটা প্লাগ ঢুকাইছি, আর এখানে একটা হোল্ডারের সাথে টু পিন বাড়তি দিয়েছি, ঠিক আছে কিনা। এখন আমরা সুইচ দিয়ে চেক করব, আমাদের ঠিক আছে লাইন। এই যে সুইচটা দেওয়া দেখান, এই যে সুইচ দিলাম আমরা, বাতি চালু হইলো, সুইচ অফ করলাম, বাতি অফ হইলো, ঠিক আছে। এই এই পাওয়ার পয়েন্টের কাজগুলো আমরা এখন এই পাওয়ার পয়েন্টের কাজ করবো, অফ করেন।
শুরু।
এখন আমরা এই পাওয়ার পয়েন্টার প্রথমে করলাম লেআউট ডায়াগ্রাম, তারপর ওয়্যারিং। এবার আমরা প্র্যাকটিক্যাল কাজটা করছি। প্রথমে দিছি লাল তার, মানে ফেজ তার, ফেজের জায়গায় ফেজ দিছি আমরা, আর নিউট্রালের জায়গায় নিউট্রাল, আর এটা ভিতরে শর্ট করা আছে। তারপর আমরা একটা আর্থিং তার দিছি। এখন আমরা প্র্যাকটিক্যালে চেক করে দেখব। আর বাতি ধরতেছে, সুইচ অফ করলে বাতি অফ হচ্ছে। এটা হলো পাওয়ার পয়েন্টের কাজ, ঠিক আছে।